আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা যে AutoCAD ভিতরে আমরা যে 2D যে ডোরটা অঙ্কন করছি, তো এটা আমরা হচ্ছে আজকের ক্লাসে 3D করব। তো আমরা এটা ডোরটা কিভাবে 3D-তে তৈরি করতে পারি, তো আজকের ক্লাসে আমরা এটা দেখব। তো চলুন শুরু করি। আমরা কিন্তু আমাদের গ্রিডটা এখান থেকে অফ করে রাখছি, ঠিক আছে? এটা আমাদের গ্রিডটা আছে, এখানে গ্রিডটা অফ করে রাখছি, তো আমরা অফ রাখি আপাতত। তো আমরা এখান থেকে গেলাম হচ্ছে 3D modelling. তো 3D modelling আসার পরে জাস্ট এটাকে আমি পার্সপেক্টিভ ভিউ করে দিই, যেন আমার বুঝতে একটু সুবিধা হয়। ওকে, তো আসার পর এখন আমরা সর্বপ্রথম যে কাজটা করব, এটাকে যদি 3D করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের করতে হবে হচ্ছে আমাদের যে হচ্ছে এই যে দেখি 3D polyline যেটা আছে এটা নিতে হবে, ঠিক আছে? তো এটাতে আমরা ক্লিক দেওয়ার পর আমরা কি করলাম, আমাদের যে কোনো একটা পয়েন্টে আসলাম, আসার পরে জাস্ট ক্লিক দিলাম, একটা পয়েন্টে ক্লিক দিব, লাস্ট মাথায় ক্লিক দিব ডোরটা, ঠিক আছে? তো দেওয়ার পর এটাকে আমরা উপরের দিকে যাব। যদি F8-এ ক্লিক দেওয়া না থাকে তাহলে কিন্তু এরকম এরকম হবে। তো F8-এ ক্লিক দিয়ে রাখবো যেন আমরা সরাসরি উপরের দিকে উঠতে পারি। তো আমাদের ডোরের হাইট কত থাকে, তো 7 ফিট। তো আমি এখানে দিলাম হচ্ছে 7 ফিট ইন্টার। তো আমি 7 ফিট দেওয়ার পর দেখছি এটা কিন্তু 7 ফিট উপরের দিকে উঠছে এবং ডোরটা এই দিকে গেছে। তো আমরা এক্স ভ্যালুর দিকে আমরা যাবো হচ্ছে এদিকে জাস্ট দেখাই দিলে হবে একে, আর কিছু করতে হবে না। দেখাই দেওয়ার পর আমরা দেবো হচ্ছে 3 ফিট, কারণ আমরা কিন্তু দরজাটা 3 ফিটের নিয়েছিলাম, যেটা মনে রাখবেন দরজাটা কয় ফিটের। এবং আমরা নিচের দিকে আসবো। এখন নিচের দিকে আসতে গেলে আমি এটাকে দিব হচ্ছে এখন 7 ফিট ইন্টার। তো দেখছি আমাদের কিন্তু দরজাটা সরাসরি আমাদের একদম দরজা লাস্ট মাথায় কিন্তু চলে আসছে। এখন যেটা করব সেটা হচ্ছে আমরা কিন্তু দরজাটা লফটের সাহায্যে আমরা কিন্তু 3D করব। তো সেক্ষেত্রে আমরা দরজার যে আমাদের যে স্ট্রাকচারটা ছিল, মানে 2D-তে যে ফ্রেমটা ছিল, সেটা আমরা জাস্ট সিলেক্ট করবো এখান থেকে। সেটা আমরা চাইলে আগে থেকে করে আনতে পারেন, আমি এখান থেকে দেখাচ্ছি সরাসরি। তো আমি কিন্তু আমাদের দরজাটার যে 2D স্ট্রাকচারটা যেটা ছিল সর্বপ্রথম যেটা অঙ্কন করছিলাম, তো এটা সিলেক্ট করার পর আমরা কি দিব, যেতে যদি ক্লিক দিই তাহলে এখানে জয়েন্ট লেখা আসবে। জয়েন্ট আসার পর ইন্টার দিয়ে দিব। দেখছি একটা ক্লিক দিই, এখন কিন্তু এটা পুরোটা একটা অবজেক্টে হয়ে গেছে। দেখছি আগে কিন্তু আলাদা আলাদা ছিল, তো এটা আমি সম্পূর্ণটাকে জয়েন্ট করে দিলাম। দেওয়ার পর এখন আমি কি করব, এই এক্সট্রুডের এখানে দেখবো হচ্ছে একটা অ্যারো চিহ্ন আছে, তো এটাতে আমরা ক্লিক দিলে নিচের দিকে আসলে দেখতে পাবো সুইপ। তো এই সুইপটা আমি মূলত দেখানোর জন্য আপনাদের আমি ডোরের 2D class প্রথমে দেখাইছি এর আগে, আর এখন হচ্ছে এটাকে 3D করে দেখাচ্ছি যেন আমি সুইপের সাহায্যে আপনাদের পূর্ণাঙ্গ ধারণাটা দিতে পারি এই জন্য, ঠিক আছে? তো অনেকে আছে ভাববেন যে হচ্ছে এই যে লফটের পরে হচ্ছে আমি জাস্ট এটা স্কেপ করে এটা কেন দেখাচ্ছি, কারণ হচ্ছে এটার ক্লাসটা একটু পরে আসতে হবে যেন আপনার বুঝতে একটু সুবিধা হয়, ঠিক আছে? তো এটার কাজটা এখনো আসে নাই, তো এটা হচ্ছে এই জন্য দেখাচ্ছি। আর এই জন্য হচ্ছে মূলত আমি লফটের ক্লাসের পরে আমি আমাদের কি ডোর ক্রিয়েটের ক্লাসটা দেখাইছি। ওকে, তো আমি এখন হচ্ছে সুইপে ক্লিক দিলাম। দেওয়ার পর সর্বপ্রথম দিতে হবে আমাদের এই যে এই অবজেক্টটার উপরে, যেটা হচ্ছে আমাদের ডোরের যে ফ্রেমটা আছে ফ্রেমের উপরে একটা ক্লিক দিতে হবে। আমাদের কিন্তু এখন কার্সরটা চার কোণা হয়ে গেছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক দিলাম, দেওয়ার পরে ইন্টার দিব, তারপর হচ্ছে আমি এইটার উপরে জাস্ট একটা ক্লিক দিব। দেখছি আমাদের কিন্তু ফ্রেমটা হয়ে গেছে। এখন যদি আমি এটাকে এখান থেকে 2D wire frame থেকে জাস্ট কনসেপচুয়ালে করে দেই, এই যে দেখতে পারছি আমাদের কিন্তু এটা কিন্তু হয়ে গেছে অলরেডি। এদিকে ঘুরাই, এদিকে এই যে ফ্রেম, আমাদের ফ্রেম যেমন ছিল আমাদের এই সুইপটা কিন্তু সেরকমই হয়ে গেছে। দেখছি এই যে ডোরটা কিন্তু সেরকম হয়ে গেছে, এই যে যেরকম আমরা চাচ্ছিলাম। এইদিকে দেখি খেয়াল করি। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ডোরটা কীভাবে করবো। জাস্ট এখন তো এটা কোনো ব্যাপার না। এখন যদি আমরা চাই যে আমাদের বক্সের মাধ্যমে কিন্তু এটা করে নিতে পারি। তো আমি এই কর্নার একটা ক্লিক দিলাম, দেখি এই কর্নার একটা ক্লিক দিলাম, এবং আমি আসার পরে এই কর্নার একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এটা উপরের দিকে আসি, উপর দিকে আসলে জাস্ট আমরা এই কর্নারটা সিলেক্ট করে দিতে পারি, বা হচ্ছে আমরা কিন্তু যদি আমাদের কিন্তু 2 ইঞ্চি কিন্তু আমাদের ওখানে একটা গ্যাপ আছে, তো চাইলে আমরা ওই গ্যাপটাও মেনটেন করতে পারি। তো আমরা জাস্ট হচ্ছে আমরা এই কর্নারে এসে একটা ক্লিক দিয়ে দিব, তাইলে আমাদের হয়ে গেছে, আর কোনো কিছুই করতে হচ্ছে না, ঠিক আছে। এই যে কারণ আমরা কিন্তু এতটুকু কেন দেবো, কারণ ডোরটা কিন্তু এদিকে আইসা একদম এটার সাথে মিলা যাবে, কারণ হচ্ছে আমাদের এটা কিন্তু ফ্রেম, উপরে যে 1 ইঞ্চিটা আছে 2 ইঞ্চিটা আছে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা হচ্ছে কিভাবে একটা 3D ডোর অঙ্কন করতে পারি। তো এরপর ক্লাসে আমরা হচ্ছে দেখাবো না, জাস্ট আপনারা নিজেরা এটা করে নেবেন। এই যে আমাদের যে এটা আছে, এই ফ্রেমটা আছে, এটা কিন্তু একদম সহজ। আমাদের যে এই যে কি এটা উইন্ডোর যে ফ্রেমটা আছে, এটা সাহায্যে তৈরি করা কিন্তু খুবই সহজ, ঠিক আছে। তাহলে এটা আপনি হচ্ছে সুইপের মাধ্যমে করতে পারেন। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। বা হচ্ছে আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে আপনি এটা চাইলে হচ্ছে সরাসরি বক্সের সাহায্যে এটা করতে পারেন। বক্স আর কিচ্ছু না, বক্স নেবেন, শুধুমাত্র বক্স। এই যে এখানে একটা বক্স নেন, এটা আপনি কত ইঞ্চি আমরা নিব হচ্ছে 4 ফিট নিলাম, ঠিক আছে। পরে আমরা 4 ফিট নিলাম, এটা এদিকে নিলাম 4 ফিট। তারপর আপনি একটা বক্স নেই, আমরা এখানে একটা বক্স নেই, এটা নিলাম আমরা 4 ফিট, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা এটা 4 ফিট নিলাম। এখন আমরা হচ্ছে এইদিকে একটা ক্লিক দিই, এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব। এটা আমরা হচ্ছে 2 ইঞ্চি নিলাম, ঠিক আছে। 2 দেওয়ার পর এন্টার দিলাম, হাইট 2 ইঞ্চি। এটা আমরা সিলেক্ট করার পর আমরা কি করব, জাস্ট এই যে যদি কপিতে আসি, কপি আসার পরে এই কর্নারটা জাস্ট সিলেক্ট করার পরে আমরা উপরের দিকে আসি, এটার এই কর্নারটা সিলেক্ট করে দিই, এই যে আমাদের হয়ে গেছে। এখন একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু একটু দেখা যাচ্ছে না, এটা যদি আমরা ওয়্যার ফ্রেম করে দিই, ওয়্যার ফ্রেম করে কিন্তু কাজটা আমরা করতে পারি। জাস্ট বক্স নিলাম, এই কর্নারে একটা ক্লিক, এই কর্নারে একটা ক্লিক, এবং এটাকে আসার পর আমি এইদিকে একটা ই ধরে ক্লিক দিলাম। ওকে, এটাকে জাস্ট হচ্ছে আমি এখন করে নিব হচ্ছে কনসেপচুয়াল, এই যে হয়ে গেছে। ওকে, তো তারপর এটাকে যদি আবার ওয়্যার ফ্রেম করে নিব, আমরা এখান থেকে ওয়্যার ফ্রেম করে নিই। ওয়্যার ফ্রেম করার পর বা ওয়্যার ফ্রেমের আগে এটা নেওয়া উচিত ছিল আমাদের। তো ওয়্যার ফ্রেম করে জাস্ট এই যে আমাদের যে 1 ইঞ্চি যে আমরা এটা নিছি, এটা কি হলো, এই যে বক্সটা নেই, বক্সটা নেওয়ার পরে জাস্ট এখানে একটা ক্লিক দিব, আবার এই কর্নারে একটা ক্লিক দেওয়ার পর আমি এটার কর্নার অনুযায়ী লাগাই দিই এখানে।
এটা লাগাই দিলাম, ঠিক আছে। জাস্ট এটাকে যদি আমি এখন 3D করি, এই যে আমাদের কিন্তু উইন্ডোটা হয়ে গেল। তারপর আপনি এই পাশেরটা করেন। তো আশা করি আমি এটা পুরোদমে কেন দেখালাম না, কারণ হচ্ছে আপনারা এইটা যে কারণে কনসেপ্টটা দেখলেন, এই কনসেপ্টের অনুযায়ী হচ্ছে আপনারা হচ্ছে এই যে 3D যে উইন্ডোটা আছে সেটা আপনারা করে আমাকে দেখাবেন। ওকে, তো আমি কিন্তু এর আগের ক্লাসগুলোতে দেখাইছি হচ্ছে কীভাবে আমরা ম্যাটেরিয়াল ইউজ করতে পারি। তো আপনারা হচ্ছে এটাতে কাঠের ম্যাটেরিয়াল ইউজ করবেন, তারপরে এখানে হচ্ছে গ্লাসের ম্যাটেরিয়াল ইউজ করবেন। ওকে, তো আশা করি আজকের ক্লাসটা আপনারা বুঝতে পারছেন। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।